থানার পাশে কানাও যায় না। পুলিশের প্রতি জনগণের এই প্রবাদটি প্রচলিত আছে, কিন্তু প্রচলিত এই প্রবাদকে ভুল প্রমাণ করেছেন বেশ কিছু পুলিশ। তারা জনগণের সত্যিকারের বন্ধু। তেমন কিছু পুলিশ সম্পর্কে জেনে নেওয়া যাক। মানবিক পুলিশ শওকত হোসেনকে সবাই চেনেন। তিনি ২০০৫ সালে পুলিশে যোগদান করেন। ১৮ বছর পর ২০২৩ সালের এপ্রিলে তাকে বরখাস্ত করা হয়, কারণ তিনি কর্মস্থলে ৭১ দিন অনুপস্থিত ছিলেন। সে যাই হোক, চাকরির সময় তার বেতনের সব টাকা তিনি অসহায় মানুষের সেবায় খরচ করেছেন। শওকত হোসেন ১০ বছরের নতুন একটি শার্ট কিনতে পারেননি। নিজের বেতনের টাকায় অসহায় মানুষকে কাপড় চোপড় কিনে দিতেন। শওকত হোসেন বহু অনুষ্ঠানে সহকর্মী বন্ধুর শার্ট গায়ে দিয়ে গিয়েছেন। তার বিয়েতেও শেরওয়ানি ভাড়া করে পরেছেন। তার ভালো কাজের উদাহরণ অনেক। একবার সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত এক শিশুকে বাঁচাতে তিনি মধ্যরাতে ঘর থেকে বেরিয়ে একটি বেসরকারি হাসপাতালে আইসিইউর ব্যবস্থা করেন। এই বিল পরিশোধ করতে গিয়ে তিনি নিজ গ্রামে থাকা দুটি ফার্মেসির দোকান বিক্রি করে দেন। উচ্চশিক্ষিত কেউ পুলিশে চাকরি করে না। সাধারণ মানুষের মনে থাকা এই ধারণাটি বদলে দিয়েছেন পুলিশ সুপার মাসরুফ হোসেন। মাসরুফ হোসেন পড়াশোনা করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বনন্দিত প্রতিষ্ঠান থেকে। এর আগে পড়াশোনা করেছেন ঝিনাইদহ ক্যাডেট কলেজে। উচ্চ মাধ্যমিকে আশানুরূপ ফল করতে পারেননি। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক করেন। তারপর বিসিএস পুলিশ ক্যাডারের চতুর্থ হন। মাসরুফ হোসেনকে অনেকে ভালোবেসে সুপার কপ নামে ডাকেন। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে তিনি রাষ্ট্রীয় পদক পেয়েছেন। ব্যক্তিজীবনে ভীষণ পড়ুয়া এই পুলিশ অফিসার তার কাজের কারণে সবার মাঝে প্রশংসিত। পুলিশ সম্পর্কে আমজনতার ভীতি দূর করে দেওয়া আরেকজন পুলিশ হলেন ওসি মহসিন। ওসি মহসিনের জনবান্ধব কিছু পদক্ষেপ তাকে দেশজুড়ে পরিচিতি এনে দিয়েছে। ২০০৫ সালে তিনি এসআই হিসেবে চট্টগ্রামের খুলশী থানায় যোগ দেন। এখানে তিনি দীর্ঘ ১৬ বছর কর্মরত ছিলেন। তিনি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ১৬টি থানায় হ্যালো ওসি ক্যাম্পেইন চালু করেন। এর মাধ্যমে পুলিশি সেবা নিয়ে তিনি নিজেই জনগণের কাছে যেতেন। নারী ও শিশুদের নিয়ে কাজের জন্য ২০১৯ সালের জুন মাসে তিনি প্রমোশন অব জেন্ডার সেন্সিটিভিটি ক্যাটাগরিতে বাংলাদেশ উইমেন পুলিশ অ্যাওয়ার্ড পদকে ভূষিত হন। ২০১৬ সাল থেকে বাংলাদেশ উইমেন পুলিশ অ্যাওয়ার্ড শুরু হওয়ার পর প্রথমবারের মতো সেবারেই একজন পুরুষ কর্মকর্তা এ পদকে ভূষিত হন। ওসি মহসিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দারুণ জনপ্রিয়। ফেসবুকে ওসি মহসিনকে ১৪ লাখ মানুষ অনুসরণ করেন। জনপ্রিয় ও পরিচিত পুলিশের মধ্যে আরও একটি পরিচিত মুখ হল এসআই জাহাঙ্গীর আলম। অপরাধ নির্মূল ও ইফটিজিং সহ বিভিন্ন বিষয়ের উপর তিনি জনসচেতনতামূলক ভিডিও বানিয়ে সেগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেন। এসআই জাহাঙ্গীর আলমের কল্যাণে সাধারণ মানুষ বইপত্র না পড়েই আইন ও তার সম্পর্কে অনেক কিছু জানতে পারছে। নানান কারণে পুলিশ নিয়ে সাধারণ মানুষের অভিযোগের শেষ নেই। তবে ওসি মহসিন, এসআই জাহাঙ্গীরের মতো কিছু পুলিশ বাংলাদেশ পুলিশের সামগ্রিক ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। পুলিশ সম্পর্কে ভয় এবং ভুল ধারণা দুটোই দূর করেছেন। তাদের মতো মানবিক পুলিশই জনগণের প্রকৃত বন্ধু।